Welcome বন্ধুরা, আমি নিশীথ দে, আমার Home Gardening With Nisith চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আমার ছাদ বাগানে কেমন বোগেনভেলিয়া ফুলগুলো ফুটে উঠেছে সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, এই বোগেনভেলিয়া ফুল হচ্ছে একটা গরমের খুব কম যত্নের ফুল, যাকে আমরা কাগজ ফুল, বোগেনভেলিয়া, বাগান বিলাস বলে নামে জেনে থাকি। তো বন্ধুরা, তো এখন শীত, বর্ষা, গ্রীষ্ম, এই গাছের যদি ঠিকভাবে যত্ন নেওয়া যায় তাহলে কিন্তু এই গাছ থেকে আমরা মানে সারা বছরই খুব প্রচুর পরিমাণে ফুল পেতে পারি। তো আজকে আমি আমার বাগানে কেমন ফুল ফুটেছে শেয়ার করব। আর কিছুদিনের মধ্যেই থাকবে এই ফুল গাছের সম্পূর্ণ কেয়ারের ভিডিও। অলরেডি আমার চ্যানেলে এর আগে কিছু ভিডিও করা আছে, তো আবারও কিছু সহজ টিপস নিয়ে চলে আসবো। তো চলুন আজকের কেমন গাছে ফুল ফুটেছে দেখাই। গাছটা আছে একটা ছোট্ট ব্রো ব্রো এই গ্রো ব্যাগে, এবং যেটাকে আমার অরিজিনাল যে ফুল গাছ সেটা দেখাচ্ছি, তার কাটিং থেকে কিন্তু তৈরি করা, নিজের চারা বানানো গাছ। পাশেরটা ডবল কালারের, এবং এটা এই প্রথম ফুল এসেছে। তো এটা এক বছর বয়স হয়ে গেল নার্সারি থেকে আনা। তো এখানেই দেখতে পাচ্ছেন কুঁড়ি এসেছে আরও। তো এটাও যখন ফুটে উঠবে তার ভিডিও অবশ্যই আমি করব। এখানেও দেখতে পাচ্ছেন একটা ছোট কুঁড়ি এসেছে। তো এবার দেখুন যে বড় গাছটার কথা বলছিলাম, সেই বড় গাছটা হচ্ছে এইটা, যেটার বয়স প্রায় দু বছর হয়ে গেল। তো এটা থেকেই আমি কাটিং করে অনেক চারা বানিয়েছি। তো দেখতে পাচ্ছেন যে গাছটা পুরো ফুলে ভরে আছে এবং প্রচুর প্রচুর ফুল দেয়, এবং গাছটার কাণ্ডটাও অনেকটা মোটা হয়েছে, এবং এই গাছ যত পুরনো হবে তত কিন্তু ফুল বেশি দেবে। এবং আরেকটা যেটা, এই গাছকে কাটিং করে রাখলে বেশ খুব সুন্দর দেখতে লাগে। একটা ছোট্ট গাছে প্রচুর প্রচুর ফুল, মানে খুবই ভালো লাগে। তো পাশেরটা এটাও যেটা আমি আগের বছর কিনেছিলাম, তার ভিডিও অলরেডি আমার চ্যানেলে আছে। তো দেখতে পাচ্ছেন পুরো গাছটা ভরে আছে। তো এগুলো কিন্তু সব এক বছর আগেকার পুরনো আমার নার্সারি থেকে গাছ সংগ্রহ করা। তো সেখান থেকে এবার যত্ন নিয়েছি, যত্ন নেওয়ার পর দেখতে পাচ্ছেন শুধু কুঁড়িতে ভরে গেছে, এবং প্রায় দশ বারো দিন হলো ফুলগুলো ফুটতে শুরু করেছে। এখনও সব ফুল ফুটে ওঠেনি। তো তাতেই দেখতে পাচ্ছেন যে গাছের হ্যাঁ কোনো পাতা নেই, শুধু ফুলে ভর্তি। খুব অপূর্ব দেখতে লাগছে। আর পাশেরটাও আমার কিন্তু কাটিং থেকে চারা বানানো। তো দেখতেই পাচ্ছেন এতেও ফুলে পুরো ভরে এসেছে এবং খুব সুন্দর দেখতে লাগছে। তো এবছর আরও কিছু বোগেনভেলিয়ার চারা সংগ্রহ করার প্ল্যান আছে, আরও অন্যরকম কালারের। তো এখনও পর্যন্ত আমার কাছে এই চার থেকে পাঁচটা গাছ আছে, যে গাছের মধ্যে তিনটে ভ্যারাইটি আমি দেখালাম এবং তার মধ্যে সবই ফুল ফুটছে এবং খুব সুন্দর দেখুন, জাস্ট মন ভরে যাবে একবার দেখলে। এবং লাল আর সাদা পাশাপাশি রাখলে তো আরও সুন্দর লাগছে। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন এবং এই গাছের টিপস নিয়ে আমি আর কিছুদিনের মধ্যেই চলে আসছি। তো আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে ভিডিও খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। Thank you.